তে জিএমসিত লইয়া যাওয়ার বাদে জিএমসি আমরা ইমার্জেন্সি ভর্তি ভর্তি করার বাদে দেখা যায় ডাক্তার সব জমছে, জমিয়া কইল তোমার বাচ্চার রোগ, হ্যাঁ, ইমিডিয়েটলি অপারেশন করতে লাগব, তোমার বাচ্চার রোগটা হইল মাথার মধ্যে জল হইছে, এই জল।
Rajnagar Today পেজের পর্দায় আজকের বিগ ব্রেকিং নিউজ হলো, সপ্তম শ্রেণীর এক ছাত্রীর মাথাতে চিকিৎসকের পরামর্শে একাধিকবার অস্ত্রোপচারের পর বর্তমানে অচেতন অবস্থায় রয়েছে বিছানায়। তাকে নিয়ে তার দিশেহারা অসহায় পরিবারের কাতর আর্জি সংবাদ মাধ্যমে। ওই শয্যাশায়ী ছাত্রী হল দুধপাতিল ষষ্ঠ খণ্ডের ইয়াসমিন বেগম মজুমদার, মালগ্রাম গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। তার পিতা পেশায় অটো চালক কবির হোসেন চৌধুরী, তার দাদু আবুল হোসেন মজুমদার সহ পাড়া প্রতিবেশীরা এক সাংবাদিক সম্মেলন ডেকে ঘটনার বিস্তারিত জনসমক্ষে তুলে ধরে সুবিচারের আর্জি জানান। তারা জানান, মাস ছয়েক আগে আচমকা মাথায় অসহ্য যন্ত্রণার দরুন ইয়াসমিনকে নিয়ে চিকিৎসকের দ্বারস্থ হন তার পরিবারের লোকজনেরা। এখন অবধি প্রথমে গুয়াহাটি জিএমসি ও পরে শিলচরের বেসরকারি দুটি হাসপাতালে পরপর তিনবার অস্ত্রোপচার করেন চিকিৎসকরা। কিন্তু চিকিৎসকরাই পরামর্শ দেন অস্ত্রোপচার করলে সুস্থ হয়ে যাবে ইয়াসমিন, কিন্তু বাস্তবে তা হয়ে ওঠেনি। বরং তৃতীয়বারের অস্ত্রোপচারের পর থেকে কোমা অবস্থায় বিছানায় পড়ে রয়েছে ইয়াসমিন। বরং ফের অস্ত্রোপচারের কথা বলছেন ওই চিকিৎসক বলে জানান তারা। কিন্তু তার বাবা পেশায় অটো চালক থাকায় আর্থিক দুর্বলতার জন্য আগে গ্রামবাসীরা মিলে চাঁদা তুলে শিলচরের বেসরকারি নার্সিংহোমে প্রায় দু লক্ষ টাকা দেন ও দুবার অস্ত্রোপচার করানো হয়। বর্তমানে ফের অস্ত্রোপচার করার মতো আর্থিক ক্ষমতাও বা সাহসও তাদের নেই বলে জানান ওই অসহায় পরিবারের লোকজন। চিকিৎসা করাতে গিয়ে উল্টো বিফল হওয়ার বিস্তারিত করুণ কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন ওই ছাত্রীর দাদু আবুল হোসেন। ওই ছাত্রীকে মানবিকতার দিক চেয়ে সুস্থ করে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য চিকিৎসকদের প্রতি আর্জি রাখেন তিনি। উল্লেখ্য, দিন কয়েক আগে জিরিবামের এক ব্যক্তির পুরুষাঙ্গ কেটে দেওয়ার মতো চিকিৎসা ওই ছাত্রীর সাথেও হয়েছে কিনা সংশয় ব্যক্ত করেছেন পাড়া প্রতিবেশীরা।
মাস বাদে দেখা যায় আবার এই রোগটা দেখা দিল, বাচ্চার অশৃঙ্খলা করে, বিষ বেদনা করে। তখন আমরা কিতা করলাম, আর তো বললাম গুয়াহাটি যাওয়ার সামনেই এখন আমরা এটা আমরা ওইখানেও দেখি। তো দেখা যায় উকিলপট্টির ডাক্তার নাম কিটা সারণে গেলাম, যাওয়ার বাদে তাই আমরা অ্যাডমিশন দিলা সাউথ সিটি, হ্যাঁ সাউথ সিটিত দিলা, অ্যাডমিশন দিলা সাউথ সিটিত। সাউথ সিটিত যাওয়ার বাদে দেখা যায় তাই আমরা পরীক্ষা করলা, সিটি স্ক্যান করলা, কিতা করলা, সব রিপোর্ট করলা, ব্লাড টেস্ট করলা, করিয়া দেখলা যে এই পাইপ লাইনটা দেখা যায় সরি গেছে।
কইলা পাইপ লাইনটা সরি গেছে, আবার অপারেশন করতে লাগব। হ্যাঁ, তে আমরা কইলাম স্যার অপারেশন আবার করতে লাগব, কেমনে ডুলিল এটা? তা বললাম না এটা <coughs> ডুলি গেছে, ঠিক আছে আসি শুন তাই। হ্যাঁ, তে তা বুঝা গেছে তাই খুব ভালো করবা। তার বাদে কিতা করলাম, তান ডিসিশন আইলাম। তে তাই কইলা সাউথ সিটি জীবনজিৎ করতে অপারেশনটা, সাউথ সিটিতে মেশিনটা নাই। হ্যাঁ, তো এখন আমরা বললাম ঠিক আছে স্যার আচ্ছা করেন। তখন তান কিতা করলা, তাই জীবনজিৎ করলা, করার বাদে দেখা যায় আমরা একদিন রাখিয়া তাই আমরা ছাড়ি দিছি। যাই হোক আমার বাচ্চাটা সুস্থ পুরা না হইলে একটু মানে সুস্থ আসলো পনেরো দিন পর্যন্ত। হ্যাঁ, সুস্থ আসলো আমার বাচ্চা। তখন আবার বেদনাটা আরম্ভ হয়ে গেল, বাচ্চার অশৃঙ্খলা শুরু হয়ে গেল। শুরু হওয়ার বাদে আবার তার কাছে গেলাম, বলে স্যার এটা কিতা হইল স্যার, আবার তো শুরু হয়ে গেল। তো ও কইলা আচ্ছা কিতা করো তুমি, তাই সাউথ সিটি যাও, গিয়া সাউথ সিটি গিয়া ভর্তি হও। ও লেখিয়া দিলা, তাই আমরা গিয়া ভর্তি হইলাম। ভর্তি হওয়ার বাদে তাই সিটি স্ক্যান করলা, করার বাদে দেখা যায় আবার কইলা পাইপ লাইনটা ডুলি গেছে। আমরা স্যার এটা কেমনে হইব, তে আগে একবার হ্যাঁ আপনি তো বুঝিয়া করতে আসলো এটা, হ্যাঁ এটা ডুলি গেল। হ্যাঁ, তখন তাই আমার কইলা হ্যাঁ না এটা তো ওই যায়, আচ্ছা ঠিক আছে আবার আমি করে দিব, সাউথ সিটিতে আবার আমি এটা করে দিব, আর হইতো না, বুঝলেন। হওয়ার বাদে দেখা যায় আমরা কিতা করব, তে সাউথ সিটিতে আবার তাইন করলাম বিশ তারিখ, আবার সাউথ সিটিত ও মাসের বিশ তারিখ তাইন সাউথ সিটিত রবিবার আসলো, তাইন করলা। করার বাদে দেখা যায় বাচ্চার তো সেন্স আইলো না, বা বাচ্চা কোনো একটু লড়াচড়া করছে, করার বাদে তাই বলে যাও গিয়া আর কিতা করতা, হ্যাঁ বাসায় যাও গিয়া মেডিসিন লিখে দিলা। দেখার বাদে দেখা যায় বাচ্চা বাসা যাওয়ার বাদে দুইটা চিক দিছে রাত্রে, দেওয়ার বাদে দেখা যায় বাচ্চা অজ্ঞান হইয়া পড়ে দিছে। হ্যাঁ, বাচ্চা কোনো কিছু খায় না, অজ্ঞান হইয়া পড়ে দিচ্ছে কুমার মতন। হ্যাঁ, বাচ্চা কোদিক থেকে সদিকে সরে না, হ্যাঁ একদম সিধা কুমার মতো পড়ে রয়েছে। পড়ার বাদে দেখা যায় আমরা কিতা করা যায়, গেলাম স্যার গেছেন আবার। হ্যাঁ, সে স্যারে কইলা এক কাজ করো, হ্যাঁ অ্যাডমিশন করো সাউথ সিটিত। করলাম সাউথ সিটিতে অ্যাডমিশন করার বাদে তাই আবার সিটি স্ক্যান দুইটা করছেন। হ্যাঁ, ও কুমা হিসাবে দুইটা সিটি স্ক্যান করছেন। করার বাদে দেখা যায় বাচ্চা হ্যাঁ আর তাই কইলা যে না নাকের দিন লত লাগাইছেন, লাগাইয়া তারা খানিও নিয়ে দিছে। কইলা যে বাচ্চাটা আবার ডুলি গেছে, সরি গেছে, আবার আবার অপারেশন করতে লাগবো। আমি বললাম স্যার কিতা কইন আপনি ও কুমা হিসাবে বাচ্চারা কীরকম আপনি অপারেশন করতা, হ্যাঁ এটা কিতা মনে করলে আপনারা, হ্যাঁ এটা না স্যার আর হইতো না, আর আমি অপারেশন করতাম না। তাই কইলে আমার এক কিতা করতে করতে না, কিতা করবা বাসায় যাও গিয়া, হ্যাঁ ও মেডিসিন লিখে দিছেন, আর ও কুমা হিসাবে আমার বাচ্চা আনি বাসার তাই দিয়া দিছে। দেওয়ার বাদে দেখা যায় আমার বাচ্চা আজ পর্যন্ত কুমাতো রইল। হ্যাঁ, আজকে বিশ তারিখ থাকি আজকে হইলো এক তারিখ, আমার বাচ্চা কুমাতো আছে, না ডাইনে লড়ে না বাবুয়ে লড়ে না কিছু হয়। হ্যাঁ, ও কুমাত পড়ে রয়েছে। আমি স্যারকে জিগাইলাম, স্যার কিতা করতাম স্যার আমি এই অবস্থা? হ্যাঁ, তাই না আমারে রিপ্লাই দিলা, আমি তো চেষ্টা করছি। তো এরকম আমার এই কিতা পুতুল পাইলা না কিতা, বারবার কাটতা আর বারবার দিতা। হ্যাঁ, এটা তো পুতুলের মতো তাই কাটছই। হ্যাঁ, কাটিয়া আজ আজ আমার বাচ্চাটারে জীবনটারে নষ্ট করে ফেলাইছ। এখন যে আমরা বাইরে যেতাম এই মতো আমরা ক্যাপাসিটি নাই। আর তার আমি কইছি দুই নম্বর অপারেশন করতে সময় কইছি, স্যার এই পয়সাটা গ্রামের মানুষে তুলিয়ে আপনার এই পয়সাটা দিছে, আপনি চিন্তা করবা এটা এত গরিব একটা অটো চালায় বাবা, কীরকম পরিবারটা এত পয়সা করি হ্যান্ডেল করে, ঋণ টিন মানুষের সাহায্য করদা যে কিলা কিতা স্যার। হুম, এখন আমরা ডাক্তারে যেটা কই সেটা আমরা শুনতে লাগে। হ্যাঁ, তারার ভাষা যদি আমরা শুনি না কইব তুমি ডাক্তার হয়ে গেছো। হ্যাঁ, আমরা যেটা কইছি কই আর ওটা করই। এই খোয়াত গিয়া দেখা যায় যে আমার বাচ্চাটার জীবনটা নষ্ট। এখন যে আমি বাইরে যেতাম এর মধ্যে আমার ক্যাপাসিটি নাই। হ্যাঁ, ও আমরা বাচ্চাটা কুমাত পড়ে রয়েছি।